আবারও পানীয় জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করল এলাকার লোকজন। দীর্ঘ 3 মাস ধরে বাগমারা পঞ্চায়েতের পাইজাবাড়ি এলাকার জল পাচ্ছে না এলাকার লোকজন, তাই বাধ্য হয়ে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসেন তারা।
জলের দাবিতে আবারও জাতীয় সড়ক অবরোধ। জানা যায়, বাগমারা পঞ্চায়েতের পাইজাবাড়ি এলাকায় লোকজন বিগত 3 মাস ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। পঞ্চায়েত প্রধান, বিডিও সহ একাধিক আধিকারিকদের জানিয়েও জলের সমস্যা কোনো সমাধান হয়নি, যার ফলে বিগত 3 মাস ধরে পানীয় জলের সমস্যায় বহু কষ্টে দিন যাপন করছে এলাকার লোকজন। তাই বাধ্য হয়ে সোমবার জহরনগরস্থিত বিএসএফ ক্যাম্পের সামনে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে এলাকার লোকজন। অবরোধের ফলে রাস্তার দুপাশে বহু যানবাহন আটকে পড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে যায় আমবাসা থানার পুলিশ এবং ডিডাব্লিউএস এর এসডিও। কথা বলেন অবরোধকারীদের সাথে। এক সাক্ষাৎকারে অবরোধকারীরা জানান, বিগত 3 মাস ধরে এই এলাকার জলের সমস্যা চলছে। পানীয় জলের সংকটে ভুগছে এলাকার লোকজন। বহুবার পঞ্চায়েত প্রধান সহ আধিকারিকদের জানিয়েও পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে এলাকার লোকজন জাতীয় সড়ক অবরোধে বসে। কিছুক্ষণ পর ডিডাব্লিউএস আধিকারিক এর আশ্বাসে অবরোধ মুক্ত হয় জাতীয় সড়ক।
কতদিন ধরে জল পাইতেছেন না আপনারা?
3 মাস ধরে জল পাই না।
কি প্রবলেমের লেগে জল পাইতেছেন না?
সাপ্লাই নষ্ট হয়ে গেছে গা, মাটিও নষ্ট হয়ে গেছে গা, এখন জল পাই না 3 মাস ধরে।
তো বর্তমানে কোথায় জল খাইতেছেন?
হ্যাঁ, নদীর খাইতেছি।
ব্যাপারে আপনারা এডিসি পঞ্চায়েতে জানাইছেন?
পঞ্চায়েতেও জানে, সবখানে জানে। আমরা ভোটের ইলেকশনের আগে হয়েছে 3 মাস, 3 দিনের টাইম দিছে, জল দিব গাড়ি দিয়ে। এখন পর্যন্ত গাড়িতে জল দেওয়া হয়েছে না। শনিবারে বৃষ্টি দেওয়া জলটা লোন গেছে, বৃষ্টির জল খাইতেছি এখন।
তো এখন কি চাইতেছেন?
এখন আমরা জল চাইতেছি, আর কিছু না। আমরা জল দিলে আমরা রাস্তা ছাড়িয়ে দিব, শেষ।
জলের জন্য।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল আজকে প্রায় 2 মাস কাছাকাছি হয়ে গেছে। ভোটের ইলেকশন অনেক আগের থেকে। আমরা পঞ্চায়েতে গেছি, তারপরে নেতারাও ফোন করছি, তারাও কোনো সুরাহা দিতে পারছে না এখন পর্যন্ত। পঞ্চায়েত সেক্রেটারির কাছে দুইবার ধরে গেছি, তারপর লাস্ট মতো আবার অ্যাপ্লিকেশন নিয়ে গেছি, অ্যাপ্লিকেশনের সিলটা দিতে গেছি, এটা পর্যন্ত আমরা দিছে না।
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
বাগমারা পঞ্চায়েত সেক্রেটারি। তারা সেক্রেটারির কথা কইতে গেলে মানে উল্টা সুর মারা, আরো মানে অন্যরকম কথাবার্তা কয়।
কত পরিবার আছে এখানে?
এখানে প্রায় 100 পরিবারের উপরে আছে।
তো এই জল যে পাইতেছেন না, এখানে জল কি সাপ্লাই নাই?
সাপ্লাই আগে আসছিল ম্যাগনেটিক টিউবওয়েল, এগুলো সব খারাপ হয়ে গেছে। এগুলো ঠিক করার জন্য আমরা ডিডাব্লিউএস অফিসে গেছি, ডিডাব্লিউএস অফিসে এটি ঠিক করা যেত না, কল দেওয়ানোর জন্য আমরা খাতায় দিছে না। আমরা আয়া পড়ছি, পঞ্চায়েতে যেতে বলছে, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে কোনো সুরাহা পাইতেছে না এখন পর্যন্ত। তারপরে কিছুদিন আগে আমরা আবার গেছি পঞ্চায়েতে, গেছি পরে কইছে তোমরা এটা ঠিক করা হইতো না, তারপরে গাড়ি দিয়ে জল পাঠিয়ে দিব। আমরা টাইম দিয়েছে 2 দিন বা 3 দিনের টাইম, ইলেকশনের আগের, কই এখন পর্যন্ত।
এতদিন জল কইতে খাইছেন?
কতদিন নদীর থেকে, তারপরে বৃষ্টির জল জমাইয়া আমরা খাইতেছি এখন পর্যন্ত। নাহলে আপনি বিশেষ না করলে যায় দেখতে পারেন জায়গাটা একদম এখন পর্যন্ত।
Bureau report, Focus Tripura.